হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন ইসলাম, ওয়ানপ্লাস সেলস কনসালটেন্ট। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো ওয়ানপ্লাসের নতুন একটি ডিভাইস নিয়ে। So welcome to experience the only metal unibody five G smartphone OnePlus Nord four. ফোনটিতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচের big battery plus hundred watt SuperVOOC fast charging with battery health engine. ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon seven Gen three four nanometer five G powerful processor. Display সেগমেন্টে থাকছে six point seven inch hundred twenty hertz refresh rate fluid AMOLED display এবং আল্ট্রা এইচডিআর ইমেজ সাপোর্টেড এবং in display fingerprint with aqua touch. ফোনটি ক্যামেরা সেগমেন্টে থাকছে রেয়ার ফিফটি মেগাপিক্সেলের Sony Leica sensor with O I S, secondary camera হিসেবে থাকছে eight megapixel ultra wide angle. Aluminium frame এবং অ্যালুমিনিয়াম ব্যাকসেল। ফোনটি থাকছে তিনটি কালারে, মেরকিউরিয়াল সিলভার অথবা হোয়াইট, অবসিডিয়ান মিডনাইট ব্ল্যাক অথবা ব্ল্যাক, ওয়েসিস গ্রিন অথবা গ্রিন কালার। ফোনটি পাওয়া যাবে দুইটি ভেরিয়েন্টে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।